সকাল সকাল ঘর দুয়ার সব মোছা হয়ে গেছে মেয়ের। পুরো ঘর দুয়ার মোছা হয়ে গেছে, কমপ্লিট হয়নি, আমি তো ভাবলাম কমপ্লিট হয়ে গেছে। আমি ফুল তুলতে গেলাম, ওই জন্য বুঝতে পারিনি, তাও অনেকটা হয়ে গেছে। ছাদে আসলাম ফুল তুলতে, ছাদে ফুলই নেই আজকে। নিচের থেকে তাও ফুল তুলে নিয়ে আসলাম, পেয়েছি। বিটুলি হচ্ছে, পাকাগুলো খেয়ে দিচ্ছে আর কাঁচাগুলো আছে, পাকা সব খেয়ে দিচ্ছে। যেগুলো পাকছে লাল লাল হয়ে যাচ্ছে সেগুলো। গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে মঙ্গলবার, উঠেছি আজকে দেরিতে, ঘুম ভাঙেনি, 8টা বাজে 10 মিনিট আগে উঠেছি। উঠে রান্নাবান্না তো আছে, চাটা খেয়ে মেয়ে ঘর দুয়ারগুলো মুছে নিচ্ছে, আমি ফুল টুলগুলো তুলে নিয়ে আসলাম। ভাতটা, কালকের ভাত তরকারি সব আছে, এগুলো সব গরম বসালাম, মানে ভাতটা গরম বসালাম, তরকারিটা গরম করবো এখন। আর ডালটা করতে হবে, ডাল নেই, ডালটা করতে হবে। তরকারি আছে, কালকে ট্যাংরা মাছের তরকারি আছে, আর ওই কী বলে সর্ষে শাকও আছে। তো এখন শুধু ডালটা করব আর মেয়ের টিফিন রেডি করে দেবো। তো যাই হ্যাঁ, ভাত তরকারি সব গরম করা হয়ে গেছে। যে ট্যাংরা মাছের তরকারিটা গরম করে নিলাম। এদিকে শাক আছে, ও লেবু দিতে হবে মেয়েকে। মেয়ের টিফিনও রেডি। মেয়ের টিফিন কী বলে, রোববারে এঁচোড়ের তরকারি করেছিলাম, সেটা খাবে। আর এদিকে ডাল করেছি, এই যে আজকে রান্না এটুকুই। চান করা শেষ, খাওয়ানো হয়ে গেছে। 2 দিন পরে আজকে তোলা হলো বিছনার থেকে।
দুদিন পরে, একদিন পর।
হ্যাঁ, ও পরশু দিন তোলা হয়েছে, কালকের দিন, কালকে সোমবার গেছে, কালকে তোলা হয়নি। মানে একদিন পর পর চান করানো হয়, কোনো সময় এমন অবস্থা করে প্রতিদিনই চান করাতে হয়। কি হাসি। হ্যাঁ, গাছগাছায় জল দিয়ে দিলাম, আর এদিকে লেপ কম্বল কাপড় সব শুকোতে দিয়ে দিলাম। মেজো মেয়ের টিফিন খাওয়া হয়ে গেছে, ও চলে গেছে অফিস, আর আমি গাছগাছায় জল দিতে আসলাম। আর ভাই আর ছোটো মেয়ে খাবে এখন টিফিন, তো ওদেরকে দিয়ে দিই টিফিনটা। সকালের টিফিনের কী বলে ম্যাগি বানিয়ে নিয়ে এসছে মেয়ে নিজে। আমি উপরের ছাদের থেকে আস্তে আস্তে দেখে ও ম্যাগি বানাচ্ছে, তো ভাইকে খাইয়ে দিলাম, তারপর ও নিয়ে বসলো।
ভাইয়ের ভাতটা নিয়ে বসলাম, সব কিছু মেখে নিয়েছি, এই যে খাওয়াবো। আজকে কী কী কাজ করেছি কিছুই দেখানো হয়নি। একবারে চান টান করে ভাইকে খাইয়ে দিলাম। 3টা বেজে যাবে, বেজে গেছে নাকি? হ্যাঁ, 3টা বেজে গেছে। মেয়ে আসছে, ছোটো মেয়ে, একসাথে ভাত খাবো, খিদাও পেয়েছে। আগে দেখিয়ে দিই কী কী কাজ করেছি। বেডশিটটা চেঞ্জ করলাম, কী করে সব ধুয়ে দিয়েছি। ভাইয়ের তো খাওয়া হয়ে গেছে, যে এখন একটু এমনি শুক, পরে কম্বল ব্ল্যাঙ্কেট দিয়ে দেবো। রোদের থেকে নিয়ে এসেছি। যে এখানে আমি শুবো, তো এই বিছনাটাও করে রাখলাম নিচে মেঝেতে। ঘরে বেডশিটটাও চেঞ্জ করে দিলাম, বিছনাপাটি সব গুছানো হয়ে গেছে। রান্নাঘরও পরিষ্কার করে বাসন টাসন ধুয়ে একবারে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে তারপরে একবারে নোংরা ফেলিনি, আজকে নোংরা সেরকম ছিল না, একবারে ইয়ে করেছি, কাপড় চোপড় বেডশিটগুলো ধুয়ে দিলাম। ধুয়ে টুয়ে চান করে আস্তে আস্তে 2টো বেজে পার হয়ে গেছে। ছোটো মেয়ে তো পুজো দিয়ে গেছে, মেজো মেয়ে পুজো দিতে পারেনি, ছোটো মেয়ে পুজো দিয়ে গেছে। তো আর এখন আমি ছোটো মেয়ে চলে এসছে, ভাত খাবো। খাওয়া দাওয়া শেষ করে উপরে ছাদে আসলাম। ছাদে কাপড়গুলো তুলে নিয়ে যাই, অনেকগুলো কাপড় ধুয়েছিলাম, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এগুলো সব ধুয়েছিলাম, এখন তুলে ঘরের ভিতরে শুকোতে দিয়ে দেবো। রোদটাও সেরকম নেই, আর আমিও শুবো একটু। রাত্রে 8:30টার সময় মেয়েরা টিফিন খাচ্ছে।
9টা বাজতে যায় 5 মিনিট।
9টা বাজতে? ভাত কখন খাবি?
ঠিক আছে।
ঠিক আছে।
খাও।
সন্ধ্যার পর থেকে আর আসা হয়নি, এখন আসলাম। মেয়ে আসলো 8:30টার সময় অফিস থেকে, আর চা বানিয়ে খাওয়ালো ছোটো মেয়ে। মেয়ে আসার পর তারপরে এখন আবার টিফিন বানিয়ে নিল। এদিকে ভাত বসালাম, ভাত নেই, ভাত মানে বাসন ধোবো। কালকের ভাত ছিল, সেটা এখন দুপুরবেলা শেষ করলাম, করে এখন ভাত বসালাম। আর এদিকে মেয়ে নিয়ে এসছে দুধের প্যাকেট আর কি বলে চালের গুঁড়ো। জামাই আসবে পিঠে খাবে, দেখি কালকে একটু বানাবো, আজকে একটু ভিজিয়ে রেখেছি, কালকে দেখি বানাতে পারি কিনা কিছু দিনের বেলা। তো এগুলো ফ্রিজে রাখবো, চালের গুঁড়ো রেখেছি, এখন দুধগুলো ফ্রিজে রাখি, রেখে তারপরে বাসনগুলো ধোবো। আর নারকেল কেটেছিলাম আজকে দুপুরবেলা, নারকেল এখন গাছের থেকে পড়েও না, নেই বলতে গেলে নারকেল। তো এগুলো আগে করে নিই। প্যাকেট নিয়ে এসছে, এগুলো একটু ফ্রিজে রাখি। চালের গুঁড়োগুলো রেখেছি, দুধের প্যাকেটগুলো রাখতে হবে। একটা রেড কাওয়ারগুলো কি লেটাস, এগুলো ফ্রিজে রেখে দিই।
ভিডিওটা আজকে আর বাড়াবো না। ভাত হয়ে গেলে ভাত খেয়ে নেব। 9টা বেজে গেছে। আজকে প্রেশার কুকার 9:30 বেজে যাবে। প্রেশার কুকারে বসলাম, রাত্রেবেলার ভাত তো বেশি তো লাগবে না, তাই প্রেশার কুকারে বসিয়ে দিলাম। তো ভিডিওটা আজকে এখানেই রাখছি। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি, আবার নতুন ভিডিও নিয়ে আসবো।